আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। রোজার মাস তো আসন্ন, এই মাসে আমরা ত্বকের কিভাবে পরিচর্যা করব বা যত্ন করব সে বিষয়ে আসলে আজকে কথা বলার জন্য এসেছি। তো রোজার মাসে যেহেতু আমাদের এখন একটু গরম পড়বে বা সামান্য নাতিশীতোষ্ণ অবস্থা থাকবে, তো এই সময়টা আমাদের স্কিনে আসলে কীরকম কেয়ার করা দরকার সে বিষয়ে আপনাদেরকে আজকে একটু কিছু টিপস দিব। তো এই রোজার সময়টা আমাদের দিনের বেলা এবং রাতের বেলা সমান সমান সময়, বা দীর্ঘক্ষণ, খুব দীর্ঘক্ষণ যে রোজা হবে এমন না। তো বেলা যত বাড়বে দেখা যাচ্ছে যে রোদের প্রকোপটা আস্তে আস্তে বাড়বে এবং আমাদের শরীর কিন্তু ডিহাইড্রেট হতে থাকবে। তো এই সময় যেহেতু আমাদের শরীরে ডিহাইড্রেট থাকতে পারে এবং পানির তৃষ্ণা পেতে পারে, তো রোজা ভাঙার পরে যেটা আমরা করব যে ভারী কোনো খাবার না খেয়ে আমরা পানিযুক্ত যে খাবারগুলো আছে সেগুলো খাওয়ার চেষ্টা করব। তাহলে আমাদের শরীরটা যেমন ভালো থাকবে, ত্বকের আর্দ্রতাও কিন্তু ধরা থাকবে। তাহলে যেটা হবে যে আমাদের ক্লান্তি ভাবটা দূর হবে এবং ত্বকের কিন্তু কোনো ক্ষতিই হবে না। হ্যাঁ, অনেকের আছে যে রোজা রাখার পরে ক্লান্তি অবসাদ চলে আসে এবং যার ফলে ত্বকে একটি ক্লান্তি ভাব থাকে, অনেক ধরনের সমস্যা কিন্তু হতে পারে। তো এই সমস্যাগুলো দূর করার জন্য আমাদেরকে পরিমাণ মতো আহার করতে হবে। যে লাইট ফুডগুলো আছে সেগুলো আমরা আমাদের ইফতারিতে সিলেক্ট করব। তো ইফতারির কিছুক্ষণ পরে আমাদের যে মেইন মিলটা হবে সেটা আমরা একটু ভারী নিতে পারি, কিন্তু সেটা খেয়াল করতে হবে যে প্রোটিন সমৃদ্ধ খাবার যেন হয়। এবং এটা প্রোটিন সমৃদ্ধ খাবার খেলে যেটা হতে পারে, ত্বকের পাশাপাশি চুলও কিন্তু স্বাস্থ্যসম্মত থাকবে এবং চুল পড়াটা অনেক ক্ষেত্রে রোধ হতে পারে। তো এই তো গেল ইফতারি এবং মেন মিলের কথা। আর সেহরিতে আমরা বলে থাকি যে আপনারা একটু লাইট খাবার খাবেন, যেমন হচ্ছে হালকা ভাত তরকারি, বা যারা ভাত তরকারি খেতে চান না তারা যে কোনো ধরনের ফ্রুটস বা দুধ জাতীয় আইটেম খেতে পারেন। তাহলে এগুলো দীর্ঘক্ষণ আপনাদের পেটেও যেমন থাকবে, তেমনি আপনাদের পেটে ব্লটিং বা এই জাতীয় কোনো প্রবলেম হবে না এবং আপনি রোজাতে রোজাতে ফাস্টিং অবস্থায় থাকবেন, সেক্ষেত্রে আপনার কোনো কষ্ট হবে না। তো আশা করি বুঝতে পেরেছেন এবং আপনার রোজার সময়টা কিভাবে মেনটেন করবেন সেটাও বুঝতে পেরেছেন। আর একটা কথা বলে রাখি যে ফাস্টিং অবস্থায় আমরা চেষ্টা করব যে রোদের প্রকোপটা যাতে আমাদের ত্বকের উপর বেশি না পড়ে, আমরা সানস্ক্রিনটা ইউজ করব এবং পারলে বাইরে থেকে এসে আমরা বারবার মুখটা ধোয়ার চেষ্টা করব। তো আশা করি ভালো থাকবেন সবাই, সুস্থ থাকেন। ধন্যবাদ সবাইকে।